আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, একটি অনেক দুঃখজনক ঘটনা। যে ভিডিওগুলো আমি দেখাচ্ছি, যে পাখিগুলো দেখাচ্ছি, এক খামারি আমাকে এই তার পাখির ভিডিওগুলো পাঠিয়েছেন। বিশেষ করে আসলে অনেক কষ্ট লাগতেছে আমার নিজেরও ওনার বক্তব্য শুনে, ওনার কথা শুনে। শেষে যে কথাটা, যে আফসোসটা আমার কাছে দিয়েছেন, যে টানা নিঃশ্বাসটা আমার কাছে ফেলেছেন, এটাকে অনেকে কাঁদিয়ে ফেলবে। উনি আমাকে বলেছিলেন যে ভাই, আমি অনেক কষ্ট করে, অনেক শখ করে, অনেক একটি আশা বুকে বেঁধে নিয়ে পাখি পালন করতে আমি গেছিলাম। তো আমার পাখিগুলা হঠাৎ করে উনি আমাকে ফোন দিয়ে বলে যে ভাই, আমার পাখির এই এইগুলা সিমটম, পাখিগুলো চুপ করে বসে থাকতেছে, চলাফেরা করতেছে না, চোখের সামনে পাখি মারা যাচ্ছে। ওনাকে আমি বললাম যে ভাই, একটা ভিডিও পাঠাবেন। তো উনি বললো আমি মেডিকেলে গেছিলাম, তো মেডিকেলের ডাক্তার আমাকে এইটা এইটা মেডিসিন দিয়েছে, তারপরে এইটা এটা দিয়েছে। তো আমি ওই ডাক্তারকে, ডাক্তারের ভুল ধরবো না, তবে একটি জিনিস আমি বলবো, এই পাখিটার উনি যে সিমটমের কথা বললো আমাকে, যে পাখিটার আমাশাও রয়েছে, পায়খানার সিমটমটা বললো আমাকে, এটা হচ্ছে। তো ওর সঙ্গে উনি আমাশার মেডিসিন লিখেছে ডাক্তার, কিন্তু সেই সাথে লাইসোভিট একটা ভিটামিনও যোগ করাইছেন। আমার প্রশ্ন যে, যে পাখিটার আসলে আমাশা হচ্ছে, পাতলা পায়খানা হচ্ছে, সেইখানে লাইসোভিটের মতন একটা গুরুত্বপূর্ণ একটা ভিটামিন কেন দেবেন? কারণ আপনারা জানেন যে আমাশাযুক্ত কোনো পাখিকে ভিটামিন খাওয়া খাওয়ানো তো দূরে থাক, একশো হাত দূরে রাখা দরকার, ভিটামিনের স্পর্শ দেওয়া ঠিক না। আমাশাযুক্ত পাখিকে ভিটামিন সেবন করালে পাখির আমাশা, পাতলা পায়খানা দ্রুত বেড়ে যাবে এবং ওই পাখি আস্তে আস্তে নিস্তেজ হয়ে মারা যাবে। তো এইটা আমার কাছে প্রশ্ন। তো যাই হোক, উনি আরও বলেছেন, আমি আমাকে যে ভিডিওগুলো দেখে দিয়েছেন, পাখিগুলো দেখার সঙ্গে সঙ্গে এবং সে যে সিমটমের কথা বলেছেন, বলার সঙ্গে সঙ্গে আমি দেখেছি পাখিগুলো রানীক্ষেত ধরে গেছে। উনি বলেছে যে পাখির, উনিও বলেছে পাখির রানীক্ষেত, কিন্তু রানীক্ষেত ভ্যাকসিন দিতে নিষেধ করছে, যে অসুস্থ পাখিকে রানীক্ষেত ভ্যাকসিন দেওয়া যাবে না। আমার প্রশ্ন হচ্ছে, আমার কথা হচ্ছে, রানীক্ষেত হ্যাঁ, সুস্থ পাখিকে, সবল পাখিকে ভ্যাকসিন দিতে হবে, তাহলে ভ্যাকসিনের কার্যকারিতা অনেক বৃদ্ধি পাবে। দুর্বল পাখিকে ভ্যাকসিন দেওয়া ঠিক নয়। কিন্তু যেহেতু এই পাখিটার রানীক্ষেত ভ্যাকসিন, রানীক্ষেত ধরে গেছে, তো এই পাখিটার তো অন্য কোনো রোগ ধরে নাই যে আমি আমি রানীক্ষেত ভ্যাকসিন দিতে পারবো না। যেহেতু এই পাখিটার রানীক্ষেতই লক্ষণ দেখা দিয়েছে, তো আমি এখন রানীক্ষেত না দিয়ে কি স্টপ থাকবো, নিজেকে বন্দি করে রাখবো? কারণ রানীক্ষেতই এর সমস্যা। তাহলে এই পাখি তো ঠান্ডা, সর্দি, কাশি, আমাশা নয় যে এই পাখিকে সর্দি, কাশি, ঠান্ডা, আমাশা ঠিক করার পর রানীক্ষেত ভ্যাকসিন আমি করব।
এই পাখিটার রানীক্ষেত হয়েছে, কেন ওই ডাক্তারটা এই খামারিকে কেন রানীক্ষেত ভ্যাকসিন দিতে নিষেধ করেছে এবং বাধা দিয়েছে? যাই হোক, আমি তাকে বললাম, আমি কিছু মেডিসিনের কথা বললাম, কিন্তু তাকে এটাও আমি বললাম যে এই মেডিসিন যে পাখি রানীক্ষেত ধরে যায় কখনো এই পাখিকে সুস্থ করা সম্ভব নয়। রানীক্ষেতের লক্ষণটা যদি দেখা দেয়, রানীক্ষেত ভ্যাকসিন দিলে তার সঙ্গে মেডিসিন, গুরুত্বপূর্ণ মেডিসিন সেবন করালে ঠিক হয়ে যাবে, কিন্তু রানীক্ষেত ধরে গেলে ঠিক করা যাবে না। তো যাই হোক, পাখিটা তাও সে কিছু মেডিসিন খাওয়াইছিল, পাখি সবই নষ্ট হয়ে গেছে, মারা গেছে। তো উনি আমাকে আফসোস করে একটা নিঃশ্বাস ফেলে জানাইলো, হায় আফসোস, আল্লাহ যেন আমাকে মাফ করে। কারণ এই যে কষ্টের একটা তার একটা নিঃশ্বাস। সবাই সাবধান থাকুন।